আমি চিকেন বটি কাবাব বানাবো, এই জন্য চিকেনটাকে এভাবে কেটে নিয়েছি, যে মাংসটাকে এভাবে কেটে নিয়েছি, হাড় আছে সাথে, মানে অল্প কিছু বাজিয়ে রাখছি। যেখানে মশলা রেখেছি, এখানে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, ভাজা জিরার মশলা, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, সয়া সস, একটু লেবুর রস দিব, এক চামচ বেসন দিব। বেসনটা দিলে নরম হবে, শক্ত হবে না ভাজলে। এটাকে আমি হাত দিয়ে এখন ভালো করে মিক্স করব। এটাকে আমি এখনই ভাজবো। আপনার হাতে সময় থাকলে এটা 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দিতে পারেন রেস্টে। এই নাস্তাটা ছোট বড় সবারই পছন্দ। ফ্রাই প্যানে তেলটা গরম করে নিয়েছি, কম তেলে ভাজবো কারণ এটা পোড়া পোড়া ভাব হবে। দিয়েছি, এক পিঠ উল্টাই দিতেছি। এটাকে কিন্তু আস্তে জালে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে এক সাইড। আর কম তেলে ভাজলে এটা পুরা একটা ঘ্রাণ আসবে। চিকেন বডি কাবাব সন্ধ্যার নাস্তা হচ্ছে। মুরগি ভাজাটা আমার হয়ে গেছে। এটাকে দেখে মনে হচ্ছে না পোড়া মুরগির মতো। এখন এটাকে আমরা নান রুটি আর পরোটা দিয়ে পরিবেশন করব।